ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাযআফিনা মিনার রিজাল ওয়ান নিসাই ওয়াল উলদান আল্লাযীনা ইয়াকুলুন ইয়াকুলুনা রাব্বানা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরয়াতিয যালিমি আহলুহা واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا। আপনারা তো বাঘের এলাকার মানুষ, সুন্দরবনের বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগারের খুব কাছের মানুষ। অন্তত গর্জনটা একটু একটু দিয়ে তাইলে বোঝা যাবে যে হ্যাঁ সুন্দরবনের মানুষ, কিছুটা হইলেও গর্জন আছে। প্রিয় ভাইরা আমার, আমেরিকা নিজেদের চাপায়া দেওয়ার যুদ্ধ। ডোনাল্ড ট্রাম্প সরাসরি বলেছে আমি গাজাকে মাটির সাথে মিশিয়ে দিব, সেখানে আমি প্লাটের ব্যবসা করব, সেখানে আমি পার্ক বানাবো, সেখানে আমি রিসোর্ট বানাবো। নাউজুবিল্লাহ বলেন। এখন ওই ডোনাল্ড ট্রাম্পের চিৎকারের দেখা দেখি আপনাদের পার্শ্ববর্তী পশ্চিমবঙ্গ তো আপনাদের খুব কাছে না, পশ্চিমবঙ্গের এক নেতা শুভেন্দু অধিকারী, ও দেখলাম চিৎকার করে করে বলতেছে আমরাও পাকিস্তানকে গাজা বানায় ফেলবো। কি বলে? পাকিস্তানকে গাজা বানায় ফেলবো, বাংলাদেশকে গাজা বানায় ফেলবো। প্রিয় উম্মাহ, প্রিয় হাজিরিন, আসুন কোরআন কি বলে দেখি এই সংকটগুলোর সমাধান কোন পথে। আরে যে আমেরিকা, যে জাতিসংঘ, যে তথাকথিত ইন্টারন্যাশনাল কমিউনিটি গোটা পৃথিবী ব্যাপী মুসলমানদেরকে নির্যাতনে জড়িত, নিপীড়নে জড়িত, এরা রোহিঙ্গাদের সংকটের সমাধান করবে, এরা ফিলিস্তিনি সমস্যার সমাধান করবে। আরে আপনি কি দেখেন না? আপনি কি দেখেন না ফিলিস্তিনে টনকে টন বোমা ফেলে মুসলমানদের বাড়ি ঘর পাউডার পাউডার বানিয়ে ফেলা হচ্ছে মুসলমানদের বাড়ি ঘরগুলো। বিশ্বের তথাকথিত আন্তর্জাতিক মহল নীরব, ইন্টারন্যাশনাল কমিউনিটি নীরব, এরা যেন দর্শক। ওমা, ভারতে বাইশটা হিন্দুরে মারছে, আমরা কোনোভাবেই নিরীহ কাউকে মারার পক্ষে না, অযথাই কাউকে মারা হোক সেটা আমরা চাই না। কিন্তু বাইশ জন মারা গেছে, পুরো পৃথিবীতে নিন্দা নিন্দা জানাচ্ছে, মোদিরে ফোন করে সান্ত্বনা দিচ্ছে। ইউক্রেনে রাশিয়া হামলা করেছে, ওরে বাবা পুরা পৃথিবী গরম, হই ছই পড়ে গেছে। আপনি কি শুনতেছেন আমার কথা? আপনার কানে কি যাচ্ছে আমার কথা? সারা পৃথিবীতে হইচই। ইউক্রেনে হামলা হইলে, ভারতে একটু ছোট্ট একটা হামলা হয়েছে, বাইশ জন ছাব্বিশ জন মানুষ মারা গেছে, সারা পৃথিবীতে হইচই। আরে কি না জানি হয়ে গেল, ছাব্বিশ জনের জন্য ভারত যুদ্ধ ঘোষণা করছে, সিমলা চুক্তি বাতিল, সিন্ধু নদের পানি চুক্তি বাতিল। তারপরে পাকিস্তান বলে দিয়েছে আমাদের আকাশ দিয়ে তোমাদের ভারতের বিমান যাবে না। যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি, ছাব্বিশ জন। অথচ ফিলিস্তিনে হাজারো মুসলমান মরতেছে। ছোট্ট বাচ্চা, তার বাবা নেই, ছোট্ট বাচ্চা, তার মা নেই। ঈদের মধ্যে বলতেছে সাংবাদিক, তুমি কি চাও এবারের ঈদে, তোমার চাওয়া কি? ছোট্ট বাচ্চাটা হাউমাউ করে চোখ চোখ দিয়ে পানি পড়তেছে আর বলতেছে, আমি ঈদে আর কিছুই চাই না, ওই যে উপর থেকে যে বোমাগুলো পড়ে ওই বোমা যেন আর না ফেলে। কল্পনা করতে পারেন, ছোট্ট বাচ্চা। একটাকে সাংবাদিক জিজ্ঞেস করছে, এই যে ঈদ আসছে, ঈদে তুমি কি চাও? মুসলিম বাচ্চা, ছোট্ট মেয়ে বলছে, আমি আর কিছুই চাই না, আমি কয়েকদিন ধরে ঘাস খাইতেছি, ঘাস, আমি একটা রুটি চাই, রুটি। হ্যাঁ আফসোস, পৃথিবী যেন নীরব দর্শক। বাহ, ফিলিস্তিনে মুসলমান মরলে এটা কিছু যায় আসে না, ভারতে কয়েকটা লোক মরলে পৃথিবী একেবারে বিশ্ব মিডিয়া নড়ে চড়ে বসে, টেররিজম, টেররিজম, আতঙ্কবাদী, সন্ত্রাসবাদী, ওই শয়তানের দল। যখন কাশ্মীরে শত শত মুসলিম মরে, যখন ফিলিস্তিনে হাজার হাজার মুসলমান মরে, যখন মায়ানমারে লাখো মুসলমানদেরকে হত্যা করা হয়, তখন সন্ত্রাসবাদ কোথায় থাকে? তখন জঙ্গিবাদ কোথায় থাকে? তখন মৌলবাদ কোথায় থাকে? তোরা টনকে টন বোমা ফেলে আমাদের লক্ষ লক্ষ নারী শিশুকে হত্যা করছিস, আর আমরা যখন প্রতিবাদ করতে যাই, তোদের বিরুদ্ধে পাল্টা অবস্থান নিতে যাই, তখন আমরা টেরোরিস্ট, জঙ্গি। অমুসলমান ইমানদার, এই তথাকথিত গদবাঁধা কথা এবং এই তথাকথিত Abraham Lincoln, George Rousseau, Karl Marx, লেনিনদের রাজনীতি বাংলাদেশের মানুষের উপর, মুসলমানদের উপর পৃথিবীতে চাপিয়ে দেওয়া হচ্ছে, বোঝানো হচ্ছে আমরা তোমাদেরকে টনকে টন বোমা মারবো, তোমাদের জনগণকে মাইরা শেষ করে দিব, মুসলিমদের দেশ ধ্বংস করে দিব, কিন্তু তোমরা হাতে অস্ত্র তুলে নিতে পারবে না। আমরা টনকে টন বোমা মারবো, কিন্তু তোমাদেরকে বলবো ওম শান্তি, ইসলাম মানে শান্তি। তোর পাছাই লাত্তি বদমাইশের বাচ্চা, তুই আমাকে মারবি, আমার ভাইকে মারবি, আমার বোনকে মারবি, নিরীহ নির্যাতন চালাবি, নিরীহ মা বোনকে, শিশুকে নির্যাতন করবি। আর আল্লাহর আদেশ হচ্ছে জিহাদ করা, আল্লাহর আদেশ হচ্ছে কিতাল করা। কারণ আমাদের বাংলাদেশের, বাংলাদেশ কেন এই গণতান্ত্রিক যেগুলো মনে করেন আমেরিকারে প্রভু মানে, তথাকথিত ইসলামিক দল আর কি অন্য দল, সবগুলো গণতান্ত্রিক দল আমেরিকারে আব্বা আব্বা কয়। আমেরিকা যদি কয় জঙ্গি, হ্যাঁ কয় জঙ্গি। ওরে তোর বাপ ভারত না আমেরিকা না, তোর প্রভু ভারত আমেরিকা নয়, তোর প্রভু আল্লাহ। আল্লাহ বলছে কাতিলুহুম কাতিলুহুম ইউআযযিবহুমুল্লাহু বিআইদিকুম ওয়া ইউখজিহিম ওয়া ইয়াশফি সুদুর কওমিন মুমিনিন। আল্লাহ বলছে তোমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ করো, কাতিলুহুম ইউআযযিবহুমুল্লাহ, আমি তোমাদের হাত দ্বারা, বিআইদিকুম, তোমাদের হাত দ্বারা তাদেরকে শাস্তি দেব। সুবহানাল্লাহ বলেন। গতকাল তালেবানের জঙ্গি কইছে, এখন হামাসরে বলবে, তারপরে অন্য কাউরে জঙ্গি বলবে। যারাই তাদের বিরুদ্ধে দাঁড়াবে যে না, মায়ানমার এভাবে মুসলমানদেরকে হত্যা করতে দেওয়া যাবে না, যেই বলবে রোহিঙ্গা মুসলিমদের পক্ষে জিহাদের কথা বলবে। আবু আম্মার জুনুনি, আবু আম্মার জুনুনি একজন মর্দে মুজাহিদ, আরসার প্রধান মর্দে মুজাহিদ, যাকে মায়ানমারের আরাকান আর্মি কিংবা মায়ানমারের সেনাবাহিনী জান্তা কিছুই করতে পারে নাই, বাংলাদেশে আসছে রোহিঙ্গা মুসলমানদেরকে উজ্জীবিত করবার জন্য, রোহিঙ্গা মুসলমানরা যেন জিহাদ করে। মুসলমান, সাতক্ষীরা শ্যামনগরের কথাগুলো ভালোভাবে বুঝবার চেষ্টা করবেন। চ্যালেঞ্জ করলাম, আজকের এই তারিখটা পর্যন্ত লিখে রাখেন, সময়টা পর্যন্ত লিখে রাখেন। আজ দুই হাজার পঁচিশ সাল এপ্রিল মাস পঁচিশ তারিখ, তাই তো? আর চার মিনিট পরে, সরি আর চোদ্দ মিনিট পরে বারোটা বেজে যাবে, ছাব্বিশ তারিখ হয়ে যাবে। তো আজকে দুই হাজার পঁচিশ সালের পঁচিশে এপ্রিল, সময় এগারোটা ছিচল্লিশ। লিখে রাখেন, আমি অদম ছোট্ট মানুষ রফিকুল ইসলাম বলে যাচ্ছি, লিখে রাখেন, এই জাতিসংঘের অধীনে মায়ানমারের রোহিঙ্গা সংকটের সমাধান হবে না। এই আমেরিকার প্রেসক্রিপশনে রোহিঙ্গা মুসলমানদের অধিকার প্রতিষ্ঠিত হবে না। এই আমেরিকা কিংবা জাতিসংঘের অধীনে ফিলিস্তিনের সমস্যার সমাধান হবে না। লিখে রাখেন, কাশ্মীরে মুসলমানদের অধিকার এই আমেরিকা কিংবা পশ্চিমাদের এজেন্ডায় বাস্তবায়ন হবে না, না, না। লিখে রাখেন। তাহলে কেমনে হবে? হবে তো কোরআন বলতেছে, কাতিলুহুম ইউআযযিবুহুমুল্লাহ বিআইদিকুম, আমার পায়ের নিচের মাটি আমার, এটা যখন আমরা বলতে পারবো সেদিন আমার অধিকার প্রতিষ্ঠিত হবে। আমার কথা মনে হয় বুঝাইতে পারি নাই। আমার পায়ের তলার মাটি আমার, আমার জমিন তোকে দখল করতে দিব না আমি, আমার ভূমি আমি ছাড়বো না। আল্লাহ বলছে আন্নাল আরদ ওয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। আল্লাহ বলছে এই জমিনের মালিক হলাম আমি আল্লাহ। কে বলেন? কে? আল্লাহ বলেন আমি হইলাম মালিক, আমি ওয়ারিশ সূত্রে, বাবা যেমন সন্তানকে ওয়ারিশ সূত্রে সম্পদ দেয়, আল্লাহ বলেন আন্নাল আরদ ওয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন, আমি আমার নেককার বান্দাদেরকে পুরো পৃথিবী লিখে দিলাম। কে কয়? এই জমিন আল্লাহর, লিখে দিছে কাদেরকে? মুমিন বান্দাদেরকে। তাহলে কাফের মুশরিকদের দুনিয়া এটা? কাফের মুশরিকদের দুনিয়া? আরে দুনিয়া তো মুমিনদের, ক্ষমতা তো মুমিনদের। মুমিন মার খায় কেন? মার খায় এই যে জঙ্গিবাদী ট্রাম্প খেলে, আর তথাকথিত আমাদের গণতান্ত্রিক দলগুলো, এমনকি তথাকথিত ইসলামিক দলগুলো, নাম বলবো না, কয়টার নাম বলবো, এরা পর্যন্ত জঙ্গি জঙ্গি, মৌলবাদী, উগ্রবাদী, আমেরিকারে খুশি রাখে, আমেরিকারে বাপ ডাকে, আমেরিকারে প্রভু বানায়, ভারতের বাপ ডাকে। আরে ভারত আমেরিকা কোন ইসলামিক দলকে ক্ষমতায় বসাবে না, এটা মনে রাখবেন। ভারত আমেরিকা কোন ইসলামপন্থীদেরকে চায় না। ইসলামপন্থীদেরকে ক্ষমতায় আসতে হলে দাওয়া, ইরদাদ, জিহাদ ছাড়া পুরো পৃথিবীতে মুসলিম উম্মার অধিকার প্রতিষ্ঠিত হয় নাই, হবে না, হবে না, হবে না। এক ইঞ্চি ভূমি দেখান, পৃথিবীর শুরু লগ্ন থেকে আজ পর্যন্ত এক ইঞ্চি ভূমি দেখান, এই সিলমারো বাই সিলমারো গণতন্ত্র দিয়া এক ইঞ্চি ভূমিতে কোরআন প্রতিষ্ঠা হয়েছে। উদয় চিল্লান না বুঝা জাতিরও অবুঝ বানায়া চিল্লা চিল্লি করেন। আরে মিশরে মুরসি ক্ষমতায় আইছিল, মুরসির কুর্সি টিকে নাই। গণতন্ত্র দিয়া মুরসি প্রায় নব্বই শতাংশ ভোট পায়া ক্ষমতায় আসছিল, মুরসির কুর্সি কয়েকদিনও টিকে নাই, উল্টায় দিছে আমেরিকা। কেন? যখনই বলছে যে ইসলামিক শাসন, এই শেষ, সর্বনাশ, আতঙ্কবাদী, আতঙ্কবাদী।
কোরআনী শাসন আতঙ্কবাদী, ইসলামী শাসন আতঙ্কবাদী। তাহলে কি করতে হবে? আমেরিকারে প্রভু মাইনা আমেরিকা যেমনে ইসলাম পালন করতে হয়, আমেরিকা যেমনে বলে যে এইভাবে পালন করো, মহিলাদের সাথে উঠা বসা করবা, মিটিং মিছিল করবা, মহিলাদের সাথে চলবা, নারী অধিকারের কথা বলবা, সমান অধিকারের কথা বলবা, তাইলে না তুমি আমাদের সাথে আসো। হ্যাঁ, নাউজুবিল্লাহ, এটা আল্লাহ কয়ে দিছে, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। কে কয়? কে কয়? কি বলে? ওয়ালান তারদা ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা। আল্লাহ বলেন আমেরিকা কিংবা ইসরায়েল কিংবা ব্রিটেন, ফ্রান্স, জার্মানি তোমাদের প্রতি রাজি খুশি হবে না। ওয়ালান তারদা, কখনোই তোমাদের প্রতি আমেরিকা, ইসরায়েল, এই ব্রিটেন, ফ্রান্স, জার্মানি এরা রাজি খুশি হবে না। বলবেন হুজুর এখানে কি ব্রিটেন, ফ্রান্স, জার্মানির কথা লেখা আছে? হ্যাঁ লেখা আছে, লেখা আছে। ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা। আল্লাহ বলছে ইহুদি খ্রিস্টানরা কখনোই তোমাদের প্রতি রাজি খুশি হবে না। তো ইহুদি কারা? ইসরায়েলিরা। ইসরায়েলিরা কি? পশ্চিমারা কি? খ্রিস্টান। তো ইহুদি এবং খ্রিস্টানরা আমাদের বন্ধু হবে না, আমাদের প্রতি রাজি খুশি হবে না। আল্লাহ বলছেন হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, যতক্ষণ না পর্যন্ত তোমরাও তাদের দলের অনুসারী না হবে। কখন রাজি খুশি হবে? যখন আমরা ইসলাম ছেড়ে দিয়ে তাদের দলের সাথে কি করব? মিশে যাব। আমরাও তাদের ভাষায় বলবো গণতন্ত্র, গণতন্ত্র, আমরা গণতন্ত্র চাই, আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চাই। নাউজুবিল্লাহ, ধ্বংস হোক এই গণতন্ত্র, বলেন আমিন। ধ্বংস হোক এই গণতন্ত্র, যে গণতন্ত্র ফিলিস্তিনের যুদ্ধ চাপিয়ে দিয়েছে, যে গণতন্ত্র ইরাকে আমাদের জ্ঞান বিজ্ঞানের শহরকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে, যে গণতন্ত্র ভারতের কাশ্মীরে, পৃথিবীর সবচাইতে বৃহত্তর গণতন্ত্রের দেশ কোনটা জানেন? ভারত। তো জানেন না? সবচাইতে পৃথিবীতে বৃহত্তর গণতন্ত্রের দেশ নাম কি? মুসলমানদেরকে দেখেন এখন কে বা কারা মারছে জানা নাই, কিছু নাই। তারা কাশ্মীরে এত নিরাপত্তা ব্যবস্থা, আপনি জানেন কাশ্মীরে কয়েক ফুট পরে পরে কয়েক ফুট পরে পরে সেনাবাহিনী, সেনাবাহিনী, এত সেনাবাহিনীর মধ্যে কে বা কারা ছাব্বিশ জনকে মারছে। এখন ওই শুভেন্দু অধিকারী নামের এক পাগলা, তাকে দেখলাম বলতেছে তোমরা আমাদের ছাব্বিশ জন মেরেছ, আমরা দুইটা চব্বিশ ঘন্টার মধ্যে দুইশো ষাটটা মুসলমানের লাশ চাই।
আপনার বক্তব্যটা শুনেন নাই? দুইশো ষাটটা কি চায়? তখন তো বোঝা যায় কাহিনী আছে, কাহিনী আছে। অলরেডি শোনা যাচ্ছে কাশ্মীরের ঘরে ঘরে ঢুকে মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে অলরেডি। প্রিয় মুসলমান উম্মা, ও প্রিয় মুসলিম উম্মা, ও আমার জাতি, আসো কোরআনের দিকে। কোরআন কি বলে? এই তথাকথিত ডেমোক্রেসি, সেকুলারিজম, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, এই সমস্ত কথাগুলো, এই সমস্ত স্লোগানগুলো আমরা অনেক শুনছি, আমরা অনেক শুনছি। আসো কোরআনের দিকে ফিরে আসো, কোরআন কি বলে দেখি।